এই সাহাবারা যে কথা বলছিলাম, যারা ইসলামের জন্য সব ত্যাগ করে, ঘর বাড়ি জমি জায়গা সব ত্যাগ করে, তাদের হাতে নেতৃত্ব গেলে দুর্নীতি কি হয়? চাঁদাবাজি হয়? কোনো মানুষকে কি অধিকার থেকে বঞ্চিত করা হয়? তারা করবে, কেন করবে? যে আল্লাহর সন্তুষ্টির জন্যে ক্ষমতায় না থেকে তারা সব রেখে দিয়ে মদিনায় গেল খালি হাতে, সব ত্যাগ করেছে আল্লাহর জন্যে। তারা ক্ষমতায় গিয়ে দায়িত্ব হাতে পেয়ে তারা কেমন করে মানুষের অধিকার থেকে বঞ্চিত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে? জাহান্নামে যাবে কেন তারা? এজন্যে ইসলামী আন্দোলনের জন্যে, আল্লাহর দিন কায়েমের জন্যে, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্যে যারা সংগ্রাম করে, যারা কর্মী, যারা নেতা, এই বাধা হচ্ছে তাদের জন্যে প্রকার অন্তরে আল্লাহর এক নিয়ামত। মানে এই পথ ছাড়া একজন ত্যাগী, একজন নিঃস্বার্থ, একজন যোগ্য, দুনিয়া বিমুখ, দুনিয়া লিপ্সা থেকে মুক্ত আল্লাহ প্রেমিক, এটা প্রমাণ করার বিকল্প কোনো পথ নাই। এজন্য আল্লাহ এই সিটার, টাউট, বাটপার লোকদের হাতে ইসলামের জন্য ক্ষমতা দেবেন, আর অন্যায় করবে তারা, বাটপারি করবে তারা, আর বদনাম হবে ইসলামের, বদনাম হবে আল্লাহর দিনের, এটা আল্লাহ পছন্দ করে না। এজন্যে অন্যেরা অনেক রকমের কায়দায় ক্ষমতা আসতে পারে, তবে ইসলাম এত সহজে প্রতিষ্ঠা হয় নাকি? আমাদের ক্ষমতায় যাওয়ার আগে আল্লাহ পরীক্ষা নেবেন। তাই বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আমি আল্লাহর ওয়াদা, যারা প্রকৃত ইমানদার হবে আর প্রকৃত আমলে সলে করবে, এই দুনিয়ার এই ভূখণ্ডের দায়িত্ব, নেতৃত্ব, কর্তৃত্ব, ক্ষমতা আমি তাদের হাতে তুলে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আমি এই ইমান কারে বলে, নেকামল কারে বলে অনেকবার বুঝাইছি, কোন ঠিক কিনা? এই মানদণ্ডে উত্তীর্ণ হলে আল্লাহ তাদের হাতে নেতৃত্ব দেবে, আর মানদণ্ডে উন্নীত না হলে আল্লাহ তাদের হাতে ক্ষমতা দেবে না। যে কোনো কায়দায় আল্লাহ হারা দেবেই, মায়ের খাওয়া দূরি সরা দেবেই। কাজে আমাদেরকে প্রকৃতপক্ষে ইমান ও নেকামলে একনিষ্ঠ, বলিষ্ঠ, পূর্ণাঙ্গ হওয়া লাগবে। আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলে আমিন।